কাঁচরাপাড়া কলেজ মোড়ে অভয়া মঞ্চের তরফে আয়োজিত প্রতিবাদী সমাবেশ।
We demand justice! Deserve justice! We demand justice! We deserve justice!
জাস্টিস কেউ দেবে না, আদায় করো, এই স্লোগানকে সামনে রেখে শনিবার রাতে কাঁচরাপাড়া কলেজ মোড়ে অভয়া মঞ্চের তরফে আয়োজিত হলো এক প্রতিবাদী সমাবেশ। উক্ত সভায় হাজির ছিলেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র, অভিনেতা দেবদূত ঘোষ, চিকিৎসক তমোনাশ চৌধুরী ও শতাব্দী মিত্র। প্রতিবাদী সমাবেশ মঞ্চে হাজির সকলেই বিচার ছিনিয়ে আনার পক্ষেই আওয়াজ তুললেন। প্রসঙ্গত, আগামী নয়ই আগস্ট অভয়া মঞ্চের তরফে কালীঘাট অভিযানের ডাক দেওয়া হয়েছে। এই অভিযান প্রসঙ্গে অভিনেত্রী শ্রীলেখা মিত্র বলেন, হাজরা মোড়ে সকলে জমায়েত হবেন। তিনিও সেদিন প্রতিবাদ জানাতে হাজরা মোড়ে হাজির থাকবেন। এদিন তিনি বাংলার মানুষকে জাগরিত হওয়ার আহ্বান করেন।
আমি কি করছি, আমরা ওই হাজরা মোড়ে যাব, কালীঘাটের ওইখানে বাবার ওই মিছিল করে। তো আগের বার যখন আমরা মিছিলে ওই আফটার কসবা ল কলেজে আমাদের যখন পুলিশ আটকে দেওয়া হয়েছিল, তো এইবারে আমার মানে আমাদের যদি আটকে দেওয়া হয় আমরা কিছু শুনবো না, আমরা কিছু মানবো না।
কালীঘাট অভিযান আছে অভয়া মঞ্চের পক্ষ থেকে, সেখানে আপনি থাকছেন?
কালীঘাট অভিযান ওরমভাবে তো বলা হচ্ছে না, হাজরা মোড়ে জমায়েত হচ্ছে। সুতরাং এই কর্মসূচি তো আমি তৈরি করছি না, আমি থাকবো আমার মতো করে আমার প্রতিবাদ জানানোর জন্যে। তারপরে যেদিকে যাবে সেদিকে, মানে যেই স্রোতে যাবে সেদিকে যাব।
আপনি নারী আপনি নারীদের বললেন আরো শক্ত হতে, লড়াইয়ের দিকে, কিন্তু কিন্তু যেভাবে দেখা যাচ্ছে
আমি সবাইকেই বলেছি, নারী আলাদা করে আমি নারীকে বলছি না তো, আমি মানুষকে বলছি যে মানে এখনো যদি আপনারা না জাগেন কবে জাগবেন?
মুখ্যমন্ত্রীকে নিশানা করে তিনি বলেন, উনি মিথ্যা কথা বলেন, উনি ভুলভাল কথা বলেন, ওনার কথা কেউ শোনে না। তবে ওনাকে তেল দেওয়ার জন্য অনেকে পিছনে বসে হাততালি দেন।
আমি আমি মুখ্যমন্ত্রী কি বলছেন না বলছেন আমার এত ফলো করার কোনো মানে এত টাইম নেই আমার ওনার কথাবার্তা ফলো করার জন্যে। সুতরাং উনি অনেক কিছুই বলেন, প্রভূত মিথ্যে কথা বলেন, প্রভূত ভুল কথা বলেন। সুতরাং সেইটা দেখে তার পেছনে যারা বসেন মুখ্যমন্ত্রীকে তেল মারলে তাদের জায়গাটা পাক্কা করার জন্যে তারা হাততালি দিতে পারেন। তারা সারদা মা সারদা, মাদার টেরেসা, ভগবান, ঈশ্বর যা খুশি বলতে পারেন। আমার এরকম তো বিষয় নেই। সুতরাং আমি খুব একটা উনি কি বলছেন না বলছেন তাতে আমি আমি খুব একটা I am not affected.
বাংলার জনতার উদ্দেশ্যে তার বক্তব্য, আগে নিজেকে পরিবর্তন করতে হবে, অন্যায় দেখলেই ক্ষমতা অনুযায়ী প্রতিবাদ করতে হবে।
নিজের বাড়িটা নিজেকে আগে পরিবর্তন করতে হবে, নিজেকে আগে সেই জায়গাটায় মেলে ধরতে হবে যে আমি অন্যায় দেখলে আমি তার প্রতিবাদ করব, যতটুকু ক্ষমতা আমার, যতটুকু আমি আমি বলবো আমি করব না, আমি এই সিস্টেমের সাথে আমি তাল মিলিয়ে চলবো না, কি করবে আমায়?
প্রসঙ্গত, পুজোর অনুদান হিসাবে এবার ক্লাবগুলোকে এক লক্ষ দশ হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এ প্রসঙ্গে তার কটাক্ষ, ক্লাবগুলো কেন টাকা নিতে বয়কট করছে না, ক্লাবগুলোকে তো নেবার টাকা আগে ভাবা উচিত ছিল।
একটা কিছু করো না, তোমরা এই ক্লাবগুলোকে বলো না যে এরপরেও কি আপনারা এক লাখ দশ হাজার টাকা হাত পেতে নেবেন, বা তোমরা বয়কট করো না সেই ক্লাবগুলোকে। না আমরা আমার বাড়ির বউরা সেই ক্লাবে গিয়ে অঞ্জলি দেবে না, আমার বাড়ির বাচ্চারা ওই ক্লাবে পুজো দেখতে যাবে না।
তো তোমরাও যাবে, অঞ্জলি, এই অঞ্জলি ডাক এসছে, চলো ক্লাবে। তোমাদের নিজে থেকে ভাবতে হবে, কেউ তো গাইডলাইন করে দেবে না যে এই ক্লাব নিচ্ছে, আমরা যাব না এই ক্লাবকে, আমরা বললাম অ্যাবান্ডন করলাম যে আমরা যাব না, আমরা ব্যান করলাম। তো সেটা তো তোমরা করছো না। সবাই সব কিছু তো একদম গুলিয়ে ঝিনুক দিয়ে খাইয়ে দেওয়া যাবে না। তো আমার ভেতরে যদি